ওয়াইদ ক্বালা ইদ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম যখন দুনিয়াতে জন্ম নেয়, গত জুমাতে বলেছিলাম, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। কারণ ইউসুফ আলাইহিস সালাম একজন আল্লাহর নবী হবে, কথা কোন ঠিক কিনা? ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী, তার সন্তান ইউসুফ আলাইহিস সালামও আল্লাহর নবী। এই যখনই বৃষ্টি বর্ষণ হলো তখনই ওই সমাজের কাফের মুশরিকরা যারা বেধর্মী ছিল, এরা বলা বলি করতে লাগলো যে ইয়াকুবের খোদাই তো সঠিক, ইয়াকুবের খোদা ইয়াকুবের সন্তান জন্মগ্রহণ সঙ্গে সঙ্গে আমাদের বৃষ্টি বর্ষণ করে দিল, রহমতের পানি দিল, তাহলে ওই যে আমরা পূজা করি এই পূজা তো সঠিক না, মিথ্যা। তাদের ভিতরে ঈমান চলে আসলো। একসঙ্গে অনেক ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে ইসলাম গ্রহণ করে নিল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে, ইদ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম সাজিদিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইউসুফের ভিতরে 4 নম্বর আয়াতে বলছেন, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন যোগে দেখছে, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন যোগে দেখছে চাঁদ সূর্য তারকাগুলো ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এই স্বপ্নে যোগে তখন ইউসুফ আলাইহিস সালাম যখন দেখতে পেল, এই দেখার সঙ্গে সঙ্গে তার পিতার কাছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলছেন, ও আমার আব্বা, আমি একটা স্বপ্ন দেখেছি বাবা, আমি পেশ করতে চাই। কি স্বপ্ন দেখেছো তুমি বাবা? ইউসুফ আলাইহিস সালাম বাবার কাছে তখন মনের কথাগুলো ব্যক্ত করছে, বাবা আমি স্বপ্নে যোগে দেখেছি চাঁদ সূর্য তারকাগুলো আমাকে সেজদা করছে। ইয়াকুব আলাইহিস সালাম তখন বলছেন, ও আমার পুত্র শোনো, এই যে তুমি স্বপ্ন দেখেছো চাঁদ সূর্য তারকা সমূহ তোমাকে সেজদা করছে, এই কথাগুলো তুমি তোমার ভাইদের বলো না। কারণ কি, এর ভাইরা এমন ছিল যে 10 জন ভাই ছিল, ইউসুফ আলাইহিস সালামকে তারা দু চোখের বিষ মনে করত। ইয়াকুব আলাইহিস সালাম অন্য সন্তানের চাইতে ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসতে, বলেন সুবহানাল্লাহ। কারণ পয়গম্বর জানতো যে আমার ইউসুফ আলাইহিস কি হবে, একদিন আল্লাহর পয়গম্বর হবে, নবী হবে। পয়গম্বর আগেই খবর জানতো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামকে যখন অনেক ভালোবাসতে লাগলো, অন্য অন্য ভাইয়ের ভিতরে তখন জলাপালা শুরু হলো। তারা তখন চক্রান্ত শুরু করলো, কি করা যায়, কি করা যায়। আমার পিতা ইয়াকুব আলাইহিস সালাম আমাদের 10 ভাইয়ের চেয়ে ইউসুফকে তো বেশি ভালোবাসে, আমাদেরকে তো তেমন একটা কেয়ার করে না। ষড়যন্ত্র শুরু করলো এমনভাবে, এই 10টা ভাই তখন বলা বলি করতে লাগলো, একটা কাজ করলে হয়, ইউসুফকে আমরা হত্যা করে ফেলবো, বলেন নাউজুবিল্লাহ। এর ভেতর থেকে আরেকজন উঠে বলছেন যে না না, এই কাজটা করা যাবে না, যদি আমরা ইউসুফকে যদি হত্যা করে ফেলি আমাদের মহা বিপদ হবে, আমাদের কঠিন শাস্তি হবে। কি করা যায়, কি করা যায়? এই ভাইদের থেকে একজন হঠাৎ করে বলে বলছে, একটা কাজ করা যায়, আমরা একটা কাজ করতে পারি, এই কাজটা যদি করতে পারি সাপও মরবে লাটও ভাঙবে না। ইউসুফকে নিয়ে চলো আমরা বাবার কাছে গিয়ে একটা নাটক সাজাই। বাবার কাছে গিয়ে বলি, বাবা ইউসুফকে নিয়ে আমরা খেলা খেলতে যাব একটু দূরে। যখন বাবা রাজি হবে না, আমরা কাকতি মিনতি করে বাবাকে রাজি করব। এ রাজি করার পর যখন বাবা আমাদের কাছে ইউসুফকে যখন দিয়ে দিবে, আমরা ওই কূপের ভিতরে ইউসুফকে ফেলে দেব, বলেন নাউজুবিল্লাহ। এমনটি যখন ষড়যন্ত্র করতে লাগলো, এই ষড়যন্ত্র করার পরে 10 ভাই ইয়াকুব আলাইহিস সালামের কাছে গেল। 10 ভাই যখন বাবার কাছে গেল, বাবাকে বলছেন, ও আমার বাবা, আমাদের ছোট ভাই ইউসুফকে নিয়ে আমরা খেলতে চাই। ইয়াকুব আলাইহিস সালাম সবসময় ইউসুফ আলাইহিস সালামকে কাছে কাছে রাখতো আর অনেক ভালোবাসতেন। 10 ভাইয়ের এমনটি কথা শুনে ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, না, আমি দিতে পারবো না, তোমাদের কাছে আমার ইউসুফকে দিয়ে আমি নিরাপদ মনে করি না, আমি তোমাদের কাছে আমার ইউসুফকে দিতে চাই না। বিভিন্ন রকম কলা কৌশল করে 10 ভাই তখন তার বাবাকে বোঝাচ্ছে, বাবা আমরা তো 10 ভাই যখন খেলাধুলা করবো, ইউসুফকে আমরা খেলার ভিতরে নেব না, আমাদের যে মাল সামানাগুলো রাখবো, ও বাবা এই মাল সামানা দেখার জন্য ইউসুফকে আমরা ওখানে বসায় রাখবো মাল সামানার কাছে।
ইয়াকুব আলাইহিস সালাম তখন তাদের এই কলা কৌশলে রাজি হয়ে গেল। ইউসুফকে তাদের সঙ্গে খেলার জন্য দিয়ে দিল। ইউসুফ আলাইহিস সালামকে যখন নিয়ে যায় এই 10 ভাই, 10 ভাই নিয়ে যাওয়ার পরে দূরে একটা কূপের ভিতরে চিন্তা করলো যে এই যে কূপটা দেখছে, এই কূপের মধ্যে আমরা ইউসুফকে ফেলাই দিই। এই ফেলাই দেওয়ার পর যখন আমরা বাড়িতে ফিরে যাব, বাবা যখন আমাদেরকে জিজ্ঞেস করবে ইউসুফ কোথায়, কই আমার ইউসুফ, ইউসুফ কোথায়, ইউসুফ আসো, ইউসুফকে যখন ডাকবে আমরা বলবো যে বাবা ইউসুফকে বনের বাঘটা খেয়ে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। আমরা সকলেই খেলা করতেছিলাম, খেলা করতে করতে ইউসুফকে বনের বাঘ খেয়ে ফেলেছে, আমরা ইউসুফকে বাঁচাতে পারি নাই, এমনটি কথা বলে বাবার কাছ থেকে আমরা রেহাই পাবো। 10 ভাই যখন খেলা করতে করতে যখন খেলা করার জন্য যখন ইউসুফকে নিয়ে আসে, আসার পর ইউসুফ আলাইহিস সালামকে এই কূপের ভিতরে ফেলায় দেয়। আর তারা বলতে লাগে, এই যে কূপের ভিতরে ইউসুফকে আমরা ফেলাই দিলাম, এই কূপ থেকে যখন দেখা যাবে অন্য দেশের কাফেলার মধ্যে চলাচল করে, পানির জন্য যখন প্রয়োজন হবে এই পানি তুলতে লাগে তারা ইউসুফকে পাবে, এই ইউসুফকে নিয়ে তারা অন্য জায়গায় চলে যাবে। এমনটি করার পরে ইউসুফকে যখন কূপের ভিতরে ফেলাই দিল, এই ফেলাই দেওয়ার পরে 10 ভাই যখন চলে আসে বাসায়, এই বাসায় আসার পরেও তারা ছোট্ট একটা গেম করে, ছোট্ট একটা খেলা করে, একটা ব্যবসা করে। তারা 10 ভাই বাবার কাছে এসে নাটক করে বলে, ওগো বাবা, তোমার ইউসুফকে তো বাঘে খেয়ে ফেলেছে, ইউসুফকে আমরা বাঁচাইতে পারি না, আমরা রক্ষা করতে পারি নাই। এমনটি কথা বলার পরও ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, আমি তোমাদের কথা বিশ্বাস করি না, নিশ্চয় আল্লাহ তাআলা আমার ইউসুফকে অবশ্যই জীবিত রেখেছে। কথা কোন ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপের ভিতরে ফেলানো হলো, হঠাৎ করে ওই রাস্তা দিয়ে একদল কাফেলার লোক যাওয়ার সময় তাদেরকে পানির প্রয়োজন হলো। এই পানি যখন তুলতে যাবে তারা মনে মনে ভাবলেই তো কূপ আছে, এখান থেকে আমরা পানি সংগ্রহ করব। এই কূপ থেকে যখন পানি সংগ্রহ করার সময় বালতিটা যখন কূপের ভিতরে ফেলায় দেওয়া হয়, এই বালতিটা ফেলায় দেওয়ার পরে যখন কূপ থেকে পানি তুলবে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই কূপ থেকে যখন বালতি দিয়ে যখন পানি তুলবে, এই বালতির ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে তোলাই ফেললে। বলেন সুবহানাল্লাহ।